স্বামী স্ত্রীর প্রতি কতটা ভালোবাসা থাকে, একটি বই নিরন্তর
ভালোবাসা থেকেই বন্ধু নিবিড় এত সুন্দর একটি বই লিখেছে তার স্ত্রীকে স্মরণ করে। এটা আসলে।
এই যদি না তার সাথে এই ধরনের টর্চারটা না করা হতো।
আমাদের দুইটা অবুঝ নাতি কীভাবে যে মা ছাড়া করি, খুব ফিল করি ওকে। আর সূচনা এমন একটা মানে মানুষ, কি বলবো, কারণ আইসিইউতে ছিল তখন আমি ওখানে দেখেছি ভাইয়ার স্পর্শটা ভাবি ফিল করতেছিল, সে বলতে পারতেছিল না।
ভালোবাসা, বিচ্ছেদ আর গভীর শোকের আবহে রাজধানী ঢাকায় মোড়ক উন্মোচন হল অনুসন্ধানী সাংবাদিক আল-বারু মুস্তাকিম নিবিড়ের নতুন বই ‘অনন্য সূচনা’। শুক্রবার বিকেলে পুরানা পল্টনের তোপখানা রোডে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। নিজস্ব জীবন সংগ্রাম আর ব্যক্তিগত বেদনার গল্প নিয়ে প্রকাশিত হয় বইটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও মানবকণ্ঠের সম্পাদক মো. শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুরান ঢাকা সাংবাদিক ফোরামের সভাপতি জাফরুল আলম, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের সভাপতি আলী আশরাফ আকন্দসহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে কবিতা পাঠ ও স্মৃতিচারণে উঠে আসে প্রয়াত সূচনা আক্তার রোকেয়ার কথা। আবেগাপ্লুত হয়ে পড়েন অতিথি ও উপস্থিত সুধীজন। বক্তারা বলেন, ‘অনন্য সূচনা’ শুধু একটি বই নয়, এটি ভালোবাসা, শোক আর আত্মশক্তির এক জীবন্ত দলিল। গ্রন্থটির লেখক আলবারু মুস্তাকিম নিবিড় বর্তমানে দৈনিক মানবকণ্ঠের ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশন সেলের প্রধান। প্রয়াত সহধর্মিণী সূচনা আক্তার রোকেয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি রচনা করেন এই বই। বইটিতে উঠে এসেছে স্ত্রীহারা একজন স্বামীর বেদনা, দুই সন্তান মুহাম্মদ ও মিহরিমাকে ঘিরে নতুন করে বেঁচে থাকার সংগ্রাম। অনুষ্ঠানে লেখক নিবিড় ও তাঁর দুই সন্তানের উপস্থিতি তৈরি করে এক বিষাদময় আবহ। শোককে শক্তিতে রূপান্তরের গল্প বলা ‘অনন্য সূচনা’ পাঠকদের জন্য হয়ে উঠবে এক অনন্য আশ্রয়, এমনটাই প্রত্যাশা সবার।
আমি শিশুকাল হতে দেখেছি প্রলয়, দেখেছি ঝঞ্ঝা ঝড়। বারে বার আমি নিয়েছি ঝুঁকি, বাজিয়েছি রণডমরু নির্ভর। আমি বেসেছি ভালো, আমি মজেছি প্রেমে, মানবতাই মোর ধর্ম। পরম মমতায় আগলেছি কুল, বিধেছি ত্যাগের মর্ম। আমি বিদ্রোহী রণক্লান্ত, তবু হীনবল কভু নই। মোর শত্রুরা সব ভীরু কাপুরুষ, আধারে লুকায় সই। ওরে ও নপুংসক, চোখে চোখ রেখে লড়ার সাহস নেই। পিছন হতে হানিস খঞ্জর, বিষ ঢালিস মনেতেই। শুক্রিয়া জানাই পরমেশ্বরের নেয়ামত ভরা ঝুলি।
কিয়ামত তক ফুরাবে না দান, মুছি অভাবের ধুলি। হিংসায় তোরা জ্বলে যাস রোজ, মূর্খ তোরা যে বড়। আল্লাহর দানে ঈর্ষা মানে কি, খোদার সাথে লড়াই ভাবত দর। মোর সাথে যুদ্ধ, সে তো আরশের মালিকের সাথে রণ। স্রষ্টার সাথে লড়ে কি জিতেছে আজ তক কোন জন? মোর ধৈর্য দেখে ভাবিস না শান্ত, দেখিসনি রক্তচক্ষু। মোর ধৈর্য দেখে ভাবিস না শান্ত, দেখিসনি রক্তচক্ষু। বুকে জোর বেঁধে কেড়ে নিলি প্রাণ, বিঁধলি প্রিয়র বক্ষু। রক্তে রাঙালি মায়াবী দু চোখ, শিশুটিদের শিশুটিরে করিলি এতিম। রক্তে রাঙালি মায়াবী দু চোখ, শিশুটিরে করলি এতিম। ভেবেছিস তোরা পেয়ে যাবি পার, দণ্ড আসিছে কঠিন। মুখোশ পরেছিস, গোপনে আছিস, খোদার নূরে চিনেছি তোদের। প্রতিটি নিঃশ্বাসের হিসাব নেব আমি, চূর্ণ করব দম্ভ মোহের। আমি মহাপ্রলয়, আমি মহামারী, আমি বিধাতার অভিশাপ। ঝড় সুনামি ভূমিকম্পে মিটাবো তোদের সকল পাপ। মোর পদধ্বনি শুনলে তোদের রুদ্ধ হবে নিঃশ্বাস। শপথ নিয়েছি আল্লাহর নামে, ঘুচাবো তোদের হীন আশ। অন্যায়ের সাথে আপোষ করিনি, ভুলেছি তুলেছি ন্যায়ের অসি। মিথ্যার ওই পাপিষ্ঠ গলি পুড়িয়ে করব ভস্ম রাশি। মহাশ্মশানের ছাই হয়ে তোরা উড়বি শীঘ্রই গগনকোণে। আমি অগ্নি, আমি বিপ্লব, আমি সংগ্রাম আঁকি মনে। বিনাশ নেই মোর, আমি অবিনশ্বর, মরিয়াও বাঁচি বারবার। ভস্ম থেকেই জন্ম নেব আমি, আমি বিদ্রোহী, আমি হুঙ্কার। ধন্যবাদ।